নামে কলঙ্ক, মানব জাতি হিসাবে একদম কুলাঙ্গার।
এই যে বিচারপতির নামে কলঙ্ক, মানব জাতি হিসাবে একদম কুলাঙ্গার।
এই যে মানিক, বিচারপতির নাম নিলাম এই কারণে, নাম নিয়েও গোনা হবে, কারণ এ মানুষের পর্যায়ে পড়ে না।
এই যে মানিক, বিচারপতির নাম নিলাম এই কারণে, নাম নিয়েও হবে, কারণ এ মানুষের পর্যায়ে পড়ে না।
ইসলামকে এই দুনিয়া থেকে মিটানোর জন্য বিশেষ করে বাংলাদেশ থেকে যারা ভূমিকা পালন করেছে বেশি, তার ভেতরে এই অবৈধ কিন্তু হাসে, বলে আল্লাহ তুমি আমারে শয়তান বানিয়েছো, এটা চোখে দেখোনি?
ইসলামকে এই দুনিয়া থেকে মিটানোর জন্য বিশেষ করে বাংলাদেশ থেকে যারা ভূমিকা পালন করেছে বেশি, কিন্তু হাসে, বলে আল্লাহ তুমি আমারে শয়তান বানিয়েছো, তুমি আমারে শয়তান।
আমি মাঝে মাঝে ওরা দেখি আর ভাবি, আমি তো শয়তান দেখি না, যদি দেখতাম মনে হয় এরকমই হতো, টাটকা নির্ভেজাল শয়তান।
আমি মাঝে মাঝে ওরা দেখি আর ভাবি, আমি তো শয়তান দেখি না, আমি যদি দেখতাম মনে হয় এরকমই টাটকা নির্ভেজাল।
সুতরাং এরকম শয়তানের অনুসারী যারা আছেন, তুরিন আফরোজ থেকে বহু শয়তানকে 15 বছর দেখলাম।
সুতরাং এরকম শয়তানের অনুসারী যারা আছেন, থেকে বহু শয়তানকে 15 বছর দেখলাম।
এখন ইসলামের যে উর্বর ভূমি বাংলাদেশে হচ্ছে, চলছে, কায়েম হওয়ার পথে, বাধা দিতে আসলে কিন্তু বিকাল 5টার আগে কোনো ছাড় নেই।
এখন ইসলামের যে উর্বর ভূমি বাংলাদেশে হচ্ছে, চলছে, কায়েম হওয়ার পথে বাধা দিতে আসলে কিন্তু বিকাল 5টার আগে কোনো ছাড় নেই, 5টার আগে কোনো ছাড় নেই।
এটা তো গেল কামলাদের, আর যিনি জমির মালিক এই যে বসে আছে, উনি যদি এসে দেখে সব ধান নষ্ট করে ফেলেছে, এরপরে উনি কিছু বলছে না, তাহলে মনে হয় কোনো শক্তি নেই।
এটা তো গেল কামলাদের, আর যিনি জমির মালিক এই যে বসে আছে, উনি যদি এসে দেখে সব ধান নষ্ট করে ফেলেছে, এরপরে উনি বলছে না, তাহলে বলছে না।
বিশ্বাস করেন, মনে মনে চিন্তা করেন ওনার শক্তি নেই তা না, এখন হয়তো কিছু বলছে না, গোপনে ওনার কোনো কিছু আছে, যেদিন ধরবে ওইদিন বাপ বলার সময় দেবে না, যেটা আমার আল্লাহ এখন মালিক হিসাবে করছে।
বিশ্বাস করেন, মনে মনে চিন্তা করেন ওনার শক্তি নেই তা না, এখন হয়তো কিছু বলছে না, গোপনে ওনার কোনো কিছু আছে, যেদিন ধরবে ওইদিন বাপ বলার সময় দেবে না। যেটা আমার আল্লাহ এখন মালিক হিসাবে করছে।
ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, তোমার রবের ধরা বড় শক্ত ধরা, নৌকায় উঠে পালাতে গিয়েও পারে, পারবে কি করে?
ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, তোমার রবের ধরা বড় শক্ত ধরা, নৌকায় উঠে পালাতে গিয়েও পারে, পারবে কি করে?
কারণ ওরে তো আমরা ধরি নাই, ধরেছে কে?
কারণ ওরে তো আমরা ধরি না, ধরেছে কে?
এদের কারণে হাজারে অবৈধ আইন মন্ত্রীর কারণে হাজার হাজার মানুষ আইনের এই জায়গায়, ন্যায় বিচারের জায়গায় অবিচার পেয়েছে বেশি।
এদের কারণে হাজারে অবৈধ আইন মন্ত্রীর কারণে হাজার হাজার মানুষ আইনের এই জায়গায়, ন্যায় বিচারের জায়গায় অবিচার পেয়েছে বেশি।
তার বাস্তব প্রমাণ আমি নিজে না, CMM court, জজ কোর্ট, হাইকোর্ট মিলিয়ে আমার মামলা কতবার তুলেছে।
তার বাস্তব প্রমাণ আমি নিজে না, CMM court, জজ কোর্ট, হাইকোর্ট মিলিয়ে আমার মামলা কতবার তুলেছে।
এই যে আমার মামা বসে আছে, মামা।